সাবধান মহিলা মা বোনেরা, যেই নারী তিন অবস্থায় মৃত্যুবরণ করবে সেই নারীর কবর হবে ভয়ঙ্কর, হাসর হবে ভয়ঙ্কর এবং সে নারীর স্থান হবে জাহান্নাম। তাই মহিলা মা বোনদেরকে অনুরোধ করব, এই তিনটি অবস্থা আপনারা কখনো গ্রহণ করবেন না। যদি আপনারা এই তিনটি অবস্থা গ্রহণ করেন, এভাবে চলেন, তাহলে মৃত্যু হয়, আপনাদের অবস্থা বিশাল খারাপ হবে, কান্না করে করে জীবনটাই ধ্বংস হয়ে যাবে। প্রিয় দিনী মহিলা মা বোনেরা, অনুরোধ করব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন এবং জানুন কোন তিন অবস্থায় মহিলা মা বোনরা যদি মৃত্যুবরণ করে কবর হবে ভয়ঙ্কর, হাসর হবে ভয়ঙ্কর, স্থান হবে, ঠিকানা হবে জাহান্নাম। ও মহিলা মা বোনেরা, আপনাদের জীবনটা খুবই কষ্টকর মনে হয় আমাদের কাছে, কারণ আপনারা বাবার বাড়িতে জন্মিয়েছেন, বড় হয়েছেন, আবার থাকতে পারেন না সেই মাতৃ জায়গা বাবার বাড়িতে চলে এসেছেন, বেনারসি শাড়ি পরে শ্বশুর বাড়িতে স্বামীর হাত ধরে, আবার সেই শ্বশুর বাড়িতে স্বামীর বাড়িতে মৃত্যুবরণ করলে সাদা ধবধবে মার্কিন কাপড়টা পেঁচিয়ে স্বামীর বাড়ির কবরস্থানের মধ্যে জায়গা হয়ে যায়। নিজের বাড়িতে জায়গা হলো না, স্বামীর বাড়িতেও জায়গা হলো না, আসল স্থান কোথায়? কবরস্থান। এই জন্যে মহিলা মা বোনেরা মনোযোগ সহকারে শুনুন, কোন তিন অবস্থায় মৃত্যুবরণ করলে একজন মহিলা মা বোনের কবরটা ভয়ঙ্কর হয়ে যাবে, কপালটা বিশাল খারাপ হবে। আমাদের প্রত্যেকের মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ বলেন, দুইটি রাস্তা আমি আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছি, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। একটি রাস্তা হচ্ছে জান্নাতের, আরেকটি রাস্তা হচ্ছে জাহান্নামের। যেই কোনো রাস্তা, যেই কোনো মহিলা মা বোনরা পছন্দ করে সেই রাস্তা দিয়ে জান্নাত এবং জাহান্নামের মধ্যে চলে যেতে পারে। আপনাদের ইচ্ছা, আপনারা কি জান্নাতের রাস্তা গ্রহণ করে জান্নাতে যাবেন নাকি জাহান্নামের রাস্তা গ্রহণ করে জাহান্নামে যাবেন, এটা আপনাদের এখতিয়ার। তাই এখন আপনাদেরকে মনোযোগ দিয়ে শুনতে হবে কোন কাজগুলো করলে, কোন অবস্থায় থাকলে আপনারা জাহান্নামে যাবেন। যেই তিন অবস্থায় মারা গেলে মহিলা মা বোনদের কপাল হবে খারাপ। এক নম্বরে, যেই মহিলা মা বোনেরা তার স্বামীকে অসন্তুষ্ট রেখে মারা যায়, অর্থাৎ স্বামী অসন্তুষ্ট আছে, স্ত্রী স্বামীকে কষ্ট দিয়েছে কথার দ্বারায়, কাজের দ্বারায়, আর স্বামী কষ্ট পেয়েছে, আর সে অবস্থায় যদি কোনো স্ত্রী মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন সেই মহিলার কোনো ইবাদত কবুল করবেন না। সেই মহিলাকে কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ভয়ঙ্কর আযাবের মধ্যে রাখবে, হাসরের মধ্যে আযাবের মধ্যে রাখবে, এবং তার ঠিকানা হবে জাহান্নাম, কপাল হবে খারাপ। স্বামীর অবাধ্য স্ত্রী স্বামীকে কষ্ট দিয়েছে, কোনো কারণ ছাড়া, কোনো দোষ ছাড়া অযথাই স্বামীকে কষ্ট দেওয়ার পরে স্বামীর মনে কষ্টে আছে, আর ওই অবস্থায় স্ত্রী যদি কখনো মারা যায়, এই জন্যে মহিলা মা বোনদেরকে বলবো, স্বামীকে কষ্ট দিয়ে আপনারা একটি মুহূর্তেও অতিক্রম করবেন না। আল্লাহর নবীজি বলেছেন, আমি পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনকে ছাড়া কাউকে সেজদা করার আদেশ করি না, অনুমতি দেই না। যদি আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি আল্লাহকে সেজদা করা ছাড়া কোনো মানুষকে সেজদা করার অনুমতি দিত, তাহলে পৃথিবীর প্রত্যেকটা স্ত্রীকে সেজদা করার আদেশ দিত, যেন তারা তাদের স্বামীকে সেজদা করে প্রতিদিন। সকলে বলি আল্লাহু আকবার। এত দাম সম্মান বাড়িয়ে দিয়েছেন স্বামীর। তবে সাবধান, এই জন্যে যে স্বামী একজন স্ত্রীকে দাসীর মতো, বাদীর মতো মনে করবেন না। স্বামী স্ত্রীর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একই সমান সম্মান। আমি স্বামী দেইখা আমার সম্মানটা আকাশচুম্বী, আর স্ত্রী দেইখা তার কোনো সম্মান নাই, এমনটা নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যে স্ত্রীকে রাজরানীর মতো রাখার জন্যে স্ত্রীকে সম্মান, স্ত্রীকে মর্যাদা, স্ত্রীকে সম্মানের আসনে রাখতে হবে। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, আমি যখন ছোট্ট ছিলাম রান্না বান্না ঠিক মতো করতে পারতাম না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে রান্না বান্না শিখিয়েছেন। আমি যখন রুটি বানাতাম, ওখানে বানানো অবস্থায় ঘুমিয়ে যেতাম, আল্লাহর রসুল এসে রুটিটা সুন্দর করে বানিয়ে খাবারটা প্রস্তুত করে আমাকে ডাক দিতেন এবং আমার সঙ্গে একসঙ্গে দুজনে বসে আমরা একই প্লেটের মধ্যে খাবার খেতাম। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের ব্যবহার এত সুন্দর ছিল। এই জন্যে স্ত্রীর উপর নির্যাতন নিপীড়ন চালানো যাবে না, এবং একজন স্ত্রী যদি স্বামীকে কষ্ট দেয় সেটাও আল্লাহ সহ্য করবে না, স্বামী কষ্ট দিলে স্ত্রীকে সেটাও সহ্য করা যাবে না। দুজনের সম্মান কিন্তু আল্লাহর কাছে এক সমান। আপনি যেমন মানুষ, আপনার স্ত্রীও মানুষ, আপনার স্বামীও মানুষ। আপনি একজন আরেকজনকে কষ্ট দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবে না। তাহলে বিশেষ করে আজকের আলোচনা হলো তিন অবস্থায় স্ত্রী মারা গেলে সোজা জাহান্নামের মধ্যে চলে যাবে। এক নাম্বার, কোন স্ত্রী যদি তার স্বামীকে কষ্ট দেয়, ওই অবস্থায় যদি স্ত্রী মারা যায়, তাহলে সেই স্ত্রীর স্থান হবে জাহান্নাম। দুই নাম্বারে, কোন মহিলা যদি কোন সোশ্যাল মিডিয়াতে ফেসবুক, ইউটিউব, টিকটক কিংবা ইনস্টাগ্রাম, যেই কোনো সোশ্যাল মিডিয়াতে প্ল্যাটফর্মে যদি নাচ গানের ভিডিও আপলোড করে দেয়, নিজের ছবি দেখিয়ে ভিডিও আপলোড করে দেয়, তার কপালটা বড় খারাপ, কবরটা হবে ভয়ঙ্কর, হাসর হবে ভয়ঙ্কর। হাসরের ময়দানে সে দেখবে বিশাল পরিমাণ গুনাহের উপযুক্ত হয়েছে, বিশাল পরিমাণ গুনাহ তার আমলনামার মধ্যে আছে, অথচ এত গুনাহ সে দুনিয়ার মধ্যে করে নাই। আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমি তো এত গুনাহ করি নাই, তাহলে কোত্থেকে আমার এত গুনাহ হয়ে গেল? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, তুমি ফেসবুক, টিকটক, ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে তুমি নিজের ছবিকে উপস্থাপন করেছ, নাচ গানের ভিডিওগুলো আপলোড করেছ, আর হাজার হাজার লাখো লাখো ছেলে এবং পুরুষ তারা দেখেছে, পরপুরুষ দেখেছে, তার জন্যে যতজন পুরুষ দেখেছে প্রত্যেকের একটি গুনার অংশ তোমার আমল নামার মধ্যে লিখে দেওয়া হয়েছে। এই জন্যে যখন থেকে এই সোশ্যাল মিডিয়াতে গান বাজনা, টিকটক, ইউটিউবে আপনি আপলোড করবেন, তখন থেকে গুনাহ শুরু হয়ে যাবে। সদগায়ে জারিয়া হিসাবে গুনাহ অটোমেটিক উঠতেই থাকবে, উঠতেই থাকবে, উঠতেই থাকবে। আর ওই অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন, তাহলে আপনার স্থান হবে জাহান্নাম, কপাল হবে বড় খারাপ। আর গুনাহ বাড়তে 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 হাসরের ময়দানে গিয়ে দেখবেন বিশাল গুনাহ হয়েছে। এখন দেখা যায় ভদ্র ফ্যামিলি, নামাজি ফ্যামিলি, হাজি ফ্যামিলি, কিন্তু মোবাইলের ফেসবুকের মধ্যে ছবি দিয়ে, ইউটিউবের মধ্যে টিকটক বানিয়ে, ইউটিউবের মধ্যে ব্লগ বানিয়ে, ফেসবুকের মধ্যে ব্লগ বানিয়ে দিয়ে দেয়, কোনো কিছুই মনে করে না। অথচ নারীদেরকে পর্দায় থাকার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছে, নারীদের পোশাক পর্যন্ত অন্য পরপুরুষ দেখতে পারবেন না, এটাই হচ্ছে ইসলামের বিধান। অথচ লাখো লাখো যুবককে, লাখো লাখো পরপুরুষকে একজন মহিলা আপনি আপনার চেহারা দেখার জন্য সুযোগ করে দিয়েছেন, ফেসবুকে ছবিটা আপলোড করে, ইমোতে ছবিটা আপলোড করে, ইনস্টাগ্রামে ছবিটা আপলোড করে এবং টুইটারে যত জায়গায় হোক প্ল্যাটফর্মে আপনি ছবি আপলোড করে। তাই মহিলা মা বোনদেরকে বলবো, অবশ্যই আপনাদেরকে যদি ফেসবুক, ইউটিউব, টিকটক যে কোনো প্ল্যাটফর্মের মধ্যে আপনার কোনো ছবি, টিকটক, নাচ গানের ভিডিও আপলোড করে থাকেন, আজকেই কেটে ফেলবেন, এক্ষুনি কেটে ফেলবেন। যদি না কাটেন আপনি জাহান্নামী হয়ে যাবেন মারা গেলে। প্রিয় দিনী মহিলা মা বোনেরা, 3 নম্বরে যেই মহিলা মা বোনেরা হারাম সম্পর্কের সঙ্গে জড়িত থাকে আর সে অবস্থায় মৃত্যুবরণ করে, তার স্থান হবে জাহান্নামের মধ্যে। অনেক মহিলা আছে বন্ধু হিসাবে, ভাই হিসাবে ঘন্টার পর ঘন্টা কথা বলে, অনৈতিক সম্পর্ক গড়ে নেয় এবং বছর কি বছর সে অনৈতিক হারাম রিলেশন সম্পর্ক থাকে, দেখা করে, হোটেলে যায়, রেস্টুরেন্টে যায়, তারা স্বামী স্ত্রীর মতো অবাধ মেলামেশায় তারা সংযুক্ত হয়ে যায় এবং মোবাইলে দিনকে দিন রাতকে রাত কথা বলে। এই হারাম সম্পর্কের মধ্যে যেই মহিলারা জড়িত থাকবে এবং সে অবস্থায় মৃত্যুবরণ করবে, সেই মহিলা মা বোনদের কপাল হবে খারাপ, কবর হবে ভয়ঙ্কর আযাব এবং আখেরাতে আযাব হবে জাহান্নাম ঠিকানা। আল্লাহর রাসূল এই অবৈধ সম্পর্কের আযাবটা মেরাজের রজনীতে গিয়ে জাহান্নামের মধ্যে দেখলেন আগুনের কুণ্ডলের মধ্যে কিছু যুবক যুবতী উলঙ্গ অবস্থায় কান্নাকাটি করছে। আগুনের অগ্নিশিখা লেলিহান যখন উপরের দিকে চলে যায়, তারাও চলে যায় কান্না করে, আবার নিচের দিকে চলে আসে, আবার কান্না করে, এভাবে চলতেছিল। আল্লাহ রসুল জিবরাইলকে বললেন, রে জিবরাইল, কি হয়েছে তাদের, এত কঠিন শাস্তি কি জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, আমাকে বলে দাও। আল্লাহ রসুলকে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে তারা অবৈধ রিলেশন সম্পর্ক ছিল, যুবক যুবতী তারা অবৈধভাবে চলাফেরা করেছে, মেলামেশা করেছে, এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উলঙ্গ অবস্থায় জাহান্নামের মধ্যে আগুনের মধ্যে নিক্ষিপ্ত করে রেখেছে। সকলে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল যখন সামনের দিকে অগ্রসর হলেন, দেখলেন কিছু নারী পুরুষের সামনে ভালো গোশত, ভালো খাবার আছে এবং একটু দূরে পচা গোশত আছে, খারাপ গোশত আছে, পচা খাবার আছে। সেই নারী পুরুষরা ভালো গোশতটা খায় না, ভালো খাবারটা খায় না, একটু দূর থেকে পচা দুর্গন্ধময় গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এত দুর্গন্ধময়। নবীজি বলেছেন, একটু যদি খাবার দুনিয়ার মধ্যে রাখা হয়, সারা পৃথিবী দুর্গন্ধে ছড়ে যাবে, ভরে যাবে, এই পৃথিবীর মধ্যে বেঁচে থাকা সম্ভব হবে না, এত বেশি দুর্গন্ধ। অথচ দুর্গন্ধময় পচা পুজ মিশ্রিত খারাপ খাবারগুলো খাচ্ছে। আল্লাহ রসুল বলেছেন, রে জিবরাইল, কি জন্যে তারা ভালো খাবারগুলো সামনে আছে কিন্তু খায় না, খাবারটা দূরে আছে, খারাপ খাবারটা দূর থেকে খারাপ খাবারটা, পচা নষ্ট দুর্গন্ধময় বাসি খাবারটাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এত রুচিটা পাল্টিয়ে গেল কি জন্যে তাদের? জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, এরা দুনিয়ার মধ্যে পরকীয়া করেছে, বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছে, অর্থাৎ বিবাহের পরে স্বামীকে ফাঁকি দিয়ে অন্য পর পুরুষের সঙ্গে কথা বলেছে এবং স্ত্রীকে ফাঁকি দিয়ে স্বামী অন্য পর পুরুষের সঙ্গে কথা বলেছে, স্বামী আবার পরনারীর সঙ্গে কথা বলেছে, এভাবে একে অপরের সঙ্গে সম্পর্ক করেছে, অথচ তাদের স্বামী স্ত্রী দুনিয়ার মধ্যে ছিল। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের রুচিকে বিকৃত করে দিয়েছে। দুনিয়ার মধ্যে যেমন স্বামী স্ত্রী কথা বলা জায়েজ, মিলিত হওয়া জায়েজ, সব জায়েজ করে দিয়েছে আল্লাহ, অথচ এত ভালো সম্পর্কটা তাদের কাছে ভালো লাগলো না, ওই পরকীয়া খারাপ পর নারী পর পুরুষকে ভালো লাগলো। কিছু কিছু মহিলা এমন আছে, আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জিবরাইল বললেন, এই জন্যে দুনিয়ার মধ্যে যেমন তারা ইচ্ছা করে রুচিকে পরিবর্তন করেছে, এই জন্যে জাহান্নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের রুচিকে পরিবর্তন করে বিকৃত করে দিয়েছে। তারা এই খাবারগুলো, পচা খাবারগুলো সব সময় খাবে, ভালো খাবারগুলো তাদের কাছে ভালো লাগবে না। নাউজুবিল্লাহ। সাবধান মহিলা মা বোনেরা, কোনো ছেলেকে বয়ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড বানাবেন না, কোনো মেয়ের ছেলে বন্ধু থাকবে না, কোনো ছেলের মেয়ে বন্ধু থাকবে না, কোনো ছেলেকে ভাই ডেকে ঘন্টার পর ঘন্টা কথা বলা, রাতকে রাত দিনকে দিন কথা বলা, ঘোরাফেরা করা, দেখাশোনা করা, নো! জাহান্নামের মধ্যে আপনার স্থান হবে। যেই জায়গার মধ্যে আপন চাচাতো ভাইয়ের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, আপন ফুফাতো ভাইয়ের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, আপন খালাতো ভাইয়ের সঙ্গে তালতো ভাই, মামাতো ভাই, যত ভাই আছে দেখা দেওয়া জায়েজ নাই, সেই জায়গার মধ্যে আপনি পর পুরুষের সঙ্গে মোবাইলের মধ্যে দিনকে দিন রাতকে রাত কথা বলে ঘুরতে যান, এদিকে যান সেদিকে যান, মনের কথাগুলো ভাগাভাগি করেন, নো, কখনো আপনার কণ্ঠটাকে আল্লাহ রাব্বুল আলামিন পর্দা করার জন্য আদেশ করেছেন। তাই মহিলা মা বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, হারাম সম্পর্ক কখনো আপনি করবেন না। হারাম সম্পর্কের মধ্যে যদি আপনি লিপ্ত থাকেন, এক্ষুনি তাওবা করুন, ফিরে আসুন। আর যদি তাওবা না করে মারা যান, সঙ্গে সঙ্গে আপনার কবর হবে ভয়ঙ্কর, কপাল হবে খারাপ, হাসর হবে ভয়ঙ্কর, স্থান হবে আপনার জাহান্নাম। তাহলে মহিলা মা বোনেরা, আমি এক্ষুনি শেষ করে দিচ্ছি। আবারও আপনাদেরকে বলছি, যদি কোনো মহিলা মা বোনেরা তিনটি অবস্থায় মারা যায়, এই তিন অবস্থায় মারা যাওয়ার সঙ্গে সঙ্গে কপাল হবে খারাপ, এমন ভয়ঙ্কর আযাব তাদের কবরের মধ্যে হবে, চিৎকার করবে, কেউ শুনবে না। এক নাম্বার যে অপরাধ, কোন স্ত্রী যদি স্বামীর অবাধ্য হয়, অর্থাৎ স্বামীর কথাবার্তা মানে না, স্ত্রী স্বামীকে কষ্ট দিয়েছে, আর এই অবস্থায় স্ত্রী মারা গিয়েছে, তাহলে স্বামী যদি ক্ষমা না করে তাহলে তার স্থান হবে জাহান্নাম। নামাজ, রোজা, জিকির, আজকার, হজ, যাকাত কোনো ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে না সেই স্ত্রীর। 2 নম্বরে, যেই মহিলা মা বোনেরা গান বাজনা করে অথবা কোনো সোশ্যাল মিডিয়াতে টিকটক, ইউটিউব, ফেসবুক, টুইটার এবং ইনস্টাগ্রামের মধ্যে আপলোড করে দেয়, অন্য পরপুরুষকে দেখার সুযোগ করে দেয়, তাহলে যতদিন পর্যন্ত এই প্ল্যাটফর্মের মধ্যে ভিডিওগুলো থাকবে এবং সে মারা যাবে ততদিন পর্যন্ত মানুষ দেখবে আর কবরের মধ্যে আযাব হবে আর বিশাল গুনাহ হইতেই থাকবে। 3 নম্বরে, হারাম সম্পর্কের মধ্যে যদি কোনো নারী পুরুষ অ্যাডজাস্ট থাকে, সম্পৃক্ত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই অবস্থায় মারা গেলে তার স্থান হবে জাহান্নাম, কপাল হবে খারাপ। তাই আপনাদেরকে বলবো, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করবেন, নাচ গান কখনো করবেন না। ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম কোনো সোশ্যাল মিডিয়াতে কখনো এই চেহারাকে আপনারা প্রদর্শনী করবেন না, এটা আপনাদের পর্দা করতে হবে। এবং হারাম সম্পর্ক কখনো কোনোদিনও করবেন না, হারামে আরাম নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। প্রত্যেকটি গুনাহ থেকে আমার মহিলা মা বোন সকলকে বেঁচে থাকার তৌফিক দান করুক এবং আপনাদের অতীতের সমস্ত গুনাহকে আল্লাহ ক্ষমা করে দেখ, মাফ করে দেখ, আর কখনো গুনাহের মধ্যে লিপ্ত হবেন না। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমার মহিলা মা বোনদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, জীবনের গুনাহ মাফ করো, জীবন একবার হইলেও মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই। এখনো পর্যন্ত যারা আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করতে হবে, না হয় পরবর্তী ভিডিওগুলো আর আপনি পাবেন না। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব একবার করলে আপনার চলবে। এই ভিডিওটার নিচে ডান পাশে লেখা আছে দেখেন সাবস্ক্রাইব লেখাটা, উপরে চাপ দেন সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দেন, নোটিফিকেশন প্রোগ্রাম আসলে অল করে দিবেন, চাপ দিবেন, নোটিফিকেশন বেলটা বেজে যাবে। যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে, আপনারা দেখে আমল করে ধন্য হতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।